এক ছিল সবুজ ছায়াময় বন। বছর ঘুরে এলো প্রাণীদের বার্ষিক উৎসব। উৎসবের নাম লুকোনো প্রতিভার। প্রত্যেক প্রাণী ব্যস্ত। বানর তার নাচ দেখাচ্ছে, হরিণ লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, ময়ূর নাচছে তার রঙিন পেখম মেলে। সবাই আনন্দে মাতোয়ারা। এদিকে গরু গুবু বড় শান্ত, ধীর, নিরীহ একটি প্রাণী। সে দাঁড়িয়ে আছে, সব দেখতেছে চুপচাপ। তার কোনো বিশেষ প্রতিভা নেই, না পারে সে কোনো নাচ বা গান। সবাই তাকে দেখে হাসি ঠাট্টা করে আর বানর বলে, গুবু যে মোটা, ও শুধু খায় আর ঘাস চিবোয়, ওর কোনো প্রতিভা নেই তা। গুবু মনে মনে অনেক কষ্ট পায়, কিন্তু কাউকে কিছু বলে না। হঠাৎ এক বাচ্চা খরগোশ টুকটুকি হুল্লোড় করতে করতে মেলায় এসে হারিয়ে যায় মায়ের কাছ থেকে। চারপাশে ভিড়, সঙ্গীত, আনন্দ, কিন্তু টুকটুকি কাঁদতে কাঁদতে বলে, আমার মা কোথায়? আমি আমার মাকে খুঁজে পাচ্ছি না। কেউ কি আমার মাকে দেখেছ? আমি আমার মাকে হারিয়ে ফেলেছি। নাচ গান দেখতে করতে সবাই ব্যস্ত, কেউ টুকটুকিকে খেয়াল করল না। টুকটুকি কাঁদতে থাকে এক জায়গায় বসে। তখনই গুবু দেখে সাথে সাথে এগিয়ে আসে। টুকটুকিকে বলে,
কি হয়েছে তোমার?
আমার মাকে খুঁজে পাচ্ছি না। ভয় পাস না ছোট্ট বন্ধু, আমি আছি। চলো দুজনে মিলে খুঁজে বের করি তোমার মাকে। গুবু টুকটুকিকে তার পিঠে তুলে নেয়। বড় বড় পা ফেলে ধীরে ধীরে দুজনে মিলে পুরো মেলার ভেতর খুঁজে বেড়ায়। একটি একটি করে তাঁবু, স্টল, সম্মুখ সব দেখে। শেষমেশ গুবু দেখতে পায় একটি কোণে মা খরগোশ বসে বসে কাঁদতে আছে। তখনই গুবু এগিয়ে আসে। টুনটুনি মাকে দেখে দৌড়ে এগিয়ে এসে বলে, গুবু না থাকলে আমি তোমাকে খুঁজেই পেতাম না মা। গুবু কিছু বলে না, শুধু হালকা হাসে।
পরের দিন পুরস্কার ঘোষণা হবে, বনের সবচেয়ে বড় প্রতিভাবানকে। সবাই ভেবেছিল ঘোড়া, বানর, ময়ূর এদিকে কেউ সব এবং জিতবে। কিন্তু উপস্থাপক ঘোষণা করল, এই বছরের সেরা প্রতিভাবান গরু গুবু, কারণ সে দেখিয়েছে কারো পাশে দাঁড়ানোটাই আসল প্রতিভা। সবাই হাততালি দেয়। গুবু মঞ্চে উঠে মাথা নিচু করে বলে, আমি কিছু পারি না ঠিকই, কিন্তু কারো সাহায্য করতে পেরে আমি গর্বিত ও আনন্দিত। সবাই আলাদা, কেউ নাচে, কেউ দৌড়ায়, কেউ কাঁধ বাড়িয়ে দেয়, কিন্তু হৃদয়ের শক্তি সব থেকে বড় প্রতিভা।